মেঘনা পাড়ে শান্ত সবুজ পরিবেশ, সেখানে দাঁড়িয়ে অপূর্ব স্থাপত্যশৈলী, দৃষ্টিনন্দন এক মসজিদ, যা এরই মধ্যে নজর কাড়ছে সবার। জানব নান্দনিক এমন স্থাপত্য কোথায় ও নির্মাণের পেছনের গল্প। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের সোনামহি এলাকা, সেখানেই এর অবস্থান। নাম আমান মসজিদ। অনেকে আমান ইকোনমিক জোন মসজিদ নামেও চেনেন। সাদা রঙে মোড়ানো গম্বুজ, দূরে আলাদা করে দাঁড়িয়ে সুউচ্চ মিনার, আর চারদিকে সবুজে ঘেরা প্রাঙ্গণ। নির্মাণ করা হয়েছে মাটির টিপির উপরে। সব মিলিয়ে অপরূপ এক দৃশ্য। বাইরের মতো ভেতরেও নান্দনিকতা। পথটি বৃত্তাকার, তবে মসজিদটি চার কোণে বিভক্ত। পুরো কাঠামোতে নেই পিলার, তাই নামাজের জন্য প্রশস্ত খোলা জায়গা তৈরি হয়েছে। প্রতিটি খিলান ও জানালায় রয়েছে প্রযুক্তির ছোঁয়া, তাই সূর্যের তীব্র রশ্মি ঢোকে না ভেতরে। গরমের সময়ও পরিবেশ থাকে স্বস্তিদায়ক। মসজিদের সন্ধ্যার পরিবেশ আরও মোহনীয়, আলোয় ভরে ওঠে চারপাশ, দেখতে লাগে দৃষ্টিনন্দন। ২০১৬ সালে শুরু হওয়া মসজিদের নির্মাণ কাজ শেষ হয় চলতি বছরেই। প্রায় ৪ কোটি টাকা ব্যয়ে ২ একর জায়গায় গড়ে উঠেছে স্থাপনাটি। আমান ইকোনমিক জোনে কর্মরত এবং আশেপাশের এলাকার বাসিন্দারা নামাজ পড়েন সেখানে। মসজিদটি এক নজর দেখতে প্রতিদিন ভিড় জমান দর্শনার্থীরাও।